এই দেখো তোমাদের দিদিভাই বেগুন ভাজছে।
বেগুন ভাজলাম, এই দেখো এখানে পটল ভাজা। আর আমার রান্না করতে করতে, আমার কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আমার আর ভালো লাগছে না। আমি এখন চিন্তা করছি আমি কেন বিয়ে করেছিলাম।
তো বাপের বাড়ি চলে যাও, বুঝলে?
আর মানায় বিয়ের পর বাপের বাড়ি গেলে।
ওখানে গিয়ে তোমার মা রান্না করবে, তুমি খাবে।
এখানেই ঠিক আছি।
এখন বেগুন ভাজছে, খেয়ে কাজ নেই।
বেগুনটা ভাজছি, তোমাকে খাওয়াবো বলে, শুধু বেগুন ভাজার ভাত।
বেগুন ভাজা নিয়ে কি পান্তা খাবে তুমি?
হ্যাঁ গো, একটু পান্তাটা খাই, খিদে পেয়েছে।
রান্না করতে করতে খিদে পেয়ে গেল,
আরে এখন খবরে দেখাচ্ছে পান্তা খেলে কি হবে বলো তো?
কি হবে?
পান্তা খেলেই অনেক জল পিপাসা পাবে, ওই জন্য পান্তা খেতে বলছে।
হ্যাঁ, তুমি খবর দেখে পান্তা খাচ্ছ?
হ্যাঁ গো,
আমি তাই বলি, আগে তো তুমি পান্তা খেতে না।
খবর দেখে এই বেগুন ভাজা আর পটল ভাজা দিয়ে আমার পান্তা খেতে দারুণ লাগে।
ওরে বাপ রে বাপ,
আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নেবো, ব্যাস।
ব্যাস মানে?
খাবে তুমি?
না না, আমার
এ দেখো আমি ফ্রিজে কাঁচা লঙ্কা রাখি, দেখো কি টপিকে। এইভাবে কাঁচা লঙ্কা রাখলে কি হয় বলো তো?
কি হয়?
কাঁচা লঙ্কাগুলো ভালো থাকে। দেখো কি সুন্দর ভালো, দেখেছো? পুরো টাটকা, বোটা ছাড়িয়ে রাখবে আরো ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? যেসব মিষ্টির কন্টেনারগুলো আমি ফেলি না, ওইগুলো নিয়ে এই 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 ব্যবস্থাটা করেছি।
বাহ, তোমার তো ভালো বুদ্ধি আছে।
হ্যাঁ, বুদ্ধি আছে বলে তো তোমার সাথে সংসার করছি, না থাকলে কি সংসার করতে পারতাম?
তুমি এত বড় কথা বললে আজকে রে। দেখো বন্ধুরা, আরে পান্তা খেতে আরম্ভ করে দিয়েছি। এটা আবার কি মাখছো তুমি এরকম করে?
খাবে তুমি কাঁচা লঙ্কা?
কাঁচা লঙ্কা দিয়ে পান্তা, এসে সেই গ্রামের মেয়েরা খায়,
হ্যাঁ, গরম গরম। তো আমার বাবার বাড়ি তো গ্রামে, তা গ্রামের মেয়েই তো আমি, ওই জন্য খাচ্ছি। আর গরমে পান্তা খেতে ভালো লাগে, পান্তা খেলে ঘুম পাই,
তাই ভালো লাগে, ঘুম পায়। ও তেরি, তো তুমি ওই জন্য খালি ভোঁস ভোঁস করে ঘুমাও, তাই তো?
প্রচুর জল পিপাসা পাবে।
হ্যাঁ আমি জানি তো, ওই জন্য তুমি ভোঁস ভোঁস করে ঘুমাও। আরে এত নুন, কাঁচা নুন এরকম করে খাও তুমি?
আজকে আমি নুন ভাজবো, আমি প্রচুর কাঁচা নুন খাই, আমি নুন কন্ট্রোল করতে পারছি না।
তুমি নুন কন্ট্রোল করো একটু।
নুনটা ভেজে আর খাবো আজকে।
বলছি একটা কথা বলবো, শুনবে?
বলো।
তুমি পান্তা খাচ্ছ তো আমার জল তেষ্টা পাচ্ছে খুব, আমাকে একটু জল খাওয়াবে গো? মুখটা দেখো, শুধু মুখটা দেখো, যেই বলেছি একটু জল চেয়েছি।
এই নাও, খেতে বসে তো আমার শান্তি নেই।
দেখেছো বন্ধুরা, আমি একটু জল চেয়েছি, ও ওখানটা বসে আছে বলে বলছে খেতে বসে তো শান্তি নেই। তাহলে চিন্তা করো কেমন ধরনের। বাবারে, বেসন খাচ্ছি, একটু মাথায় ফু দিয়ে দেবো নাকি?
না না,
তুমি সকাল থেকে কি কি করেছো আগে বলো তো?
সকালে ঘুম থেকে উঠলাম, উঠে একটু বাসন মাজলাম, ঘর মুছলাম, জামা কাপড় কাচলাম, বাথরুমে গেলাম, চান করলাম, রান্না বসালাম, রাইকে রেডি করলাম, স্কুলে পাঠিয়ে দিলাম, এই সব আমি খেতে বসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমি সকাল থেকে কিছু খেয়েছি? তুমি আমাকে এত কথা বলছো, তাহলে কাজগুলো কে করে প্রত্যেক দিন?
বাবা, তুমি তো অনেক কাজ করে দিয়েছো তাহলে।
তুমি করে দাও।
না, আমি তো করে দিই না।
তাহলে বলছো।
তুমি তো বেশ ভালোই পারো। হ্যাঁ, মানে সব কাজ করা কমপ্লিট, তাই তো?
সব কাজ করা কমপ্লিট, এবার একটু খাবো, খেয়ে রেস্ট নেবো।
হ্যাঁ,
নিয়ে বন্ধুদের জন্য এবার video এডিট করতে হবে আমাকে।
বাপরে, মানে এত কাজ করো তুমি সারাদিন ধরে? আমি জানতামই না তুমি এত কাজ করো সারাদিন ধরে।
তুমি এই জগতে থাকো যে তুমি জানবে,
না, আমি তাহলে কোন জগতে থাকি?
তুমি তো ঘুমের জগতে থাকো।
ও, আমি ভোঁস ভোঁস করে ঘুমাই খালি, তুমি ঘুমতে দেখো আমাকে। উ কি আবার, উ কি আবার নিজে। এই তুমি জানো কি আজকে কালকে নীলেবাতির, জানো? তুমি জানো?
আজকে আমাদের এখানে ঝাঁপ, আমি রাইকে নিয়ে ঝাঁপ দেখতে যাবো তো বিকেলবেলায়।
ও, তুমি ঝাঁপ দেখতে যাবে? ও, আমি ভাবলাম তুমি হয়তো বাড়িতে থাকবে আজকে, বসে বসে video বানাবে। ঝাঁপের video করবে, করে আনবে আজকে দু চারটে।
বন্ধুদের জন্য ঝাঁপের video করবো আজকে,
ও, তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাই কিন্তু ঝাঁপ দেখতে যাবে, ঠিক আছে?
কেমন ঝাঁপ। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।